দুটি আলু আর এক কাপ চিড়ে দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা বানানো যায়, যে নাস্তাটা আপনি বাসায় বানালে ছোট বড় সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। একেবারে উপরে ক্রিস্পি আর ভিতরে সফট একটা নাস্তা। চলুন তাহলে দেখি, এটা খেতে খুবই ভালো লাগে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ চিরা। চিরা যে কোনো চিরা নিলেই হবে, আপনারা যে কোনো চিড়েই নিতে পারেন। আমি এখানে কিনা চিরা নিয়েছি এক কাপ। এখন আমি চিরাগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে দেন ভিজে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। আর দুই তিনবার করে ধুয়ে দেন পানিটাকে চেঞ্জ করে এটাকে ভিজিয়ে রেখে দিব। আর রেখে দিয়ে এদিকে আমি আলুগুলাকে ছিলিয়ে নিয়েছি। এই যে দেখেন, আমি এখানে বড় বড় দুইটা আলু নিয়ে নিয়েছি। আলু নিয়ে এখন আলুগুলাকে কিন্তু আমি প্রেস করে নিব। এই যে দেখেন, চিরাগুলো পাঁচ মিনিটে কিন্তু একেবারে নরম হয়ে গিয়েছে। এখন চিরাগুলাকে প্রথমে পেস্ট করে নিচ্ছি। আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি আর জারের মধ্যে এখানে দিয়ে দিয়েছি চিরাগুলাকে। চিরাগুলাকে দিয়ে আমি কিন্তু একেবারে মিহি একটা পেস্ট করে নেব। এই যে দেখেন, একেবারে মিহি একটা পেস্ট করে নিয়েছি। এইভাবে কিন্তু আমি সবগুলো চিড়েকে এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখেন, ব্লেন্ড করে এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপরে যে আলুগুলাকে আমি ছিলিয়ে রেখেছিলাম সে আলুগুলাকে কিন্তু এখন ব্লেন্ড করে নেব। সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য কয়েকটা গোলমরিচ। আপনারা যদি বাচ্চা থাকে বাসায় তাহলে কিন্তু এটা অ্যাভয়েড করতে পারেন, যেহেতু আমাদের বাসায় বাচ্চা নেই তাই কিন্তু আমি গোলমরিচগুলাকে দেওয়া। আলু পেস্ট করে এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আস্ত জিরা, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, আর অনেকগুলো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই সব উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটা বানানো যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি প্রথমে তিন টেবিল চামচ ময়দা বা আটা, আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন। এই আটা বা ময়দা দিয়ে এইভাবে আমি একটু শক্তভাবেই কিন্তু এই ডোটা করে নেব। আর এটা যদি একেবারে নরম করতে চান তাহলে কিন্তু একেবারে এই যে আমার কিন্তু এখন হয় নাই, আমি কিন্তু আরও আটা দিয়ে দেন খুব সুন্দর একটা এই যে দেখেন সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি বা সুন্দরভাবে কাই করে নিয়েছি। এখন এটাকে আমি তেলে ভেজে নেব। আর প্রথমে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হাই হিটে যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব সেই চিড়ের বলগুলাকে বা ছোট ছোট বল করে এখানে দিয়ে দিচ্ছি। আর এগুলা কিন্তু ভিতরে একবারে খোলাসা খোলাসা হয়, একেবারে ক্রিস্পি হয় উপর দিয়ে। এটাকে লো আঁচে আমি সাত থেকে আট মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে তারপর আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রেখে এগুলো ভাজতে হবে। যদি আপনি হাইটে ভাজতে চান তাহলে কিন্তু ভিতর দিয়ে হবে না, আর উপর দিয়ে কালচো কালচো হয়ে যাবে বা উপর দিয়ে কালো হয়ে যাবে।
এই যে দেখেন, এইভাবে আমি কিন্তু নেড়ে চেড়ে কয়েক মিনিটের মতো আরও ভেজে নিয়েছি। যখন এইভাবে একটা কালার আসবে বা আপনাদের মন মতো করে এইভাবে কালার করে নেবেন। এই যে দেখেন, আমি এরকমভাবে কালার করে নিয়েছি। এখন একে একে সবগুলাকে উঠিয়ে নিব, যেগুলা ছিল ওইগুলা কিন্তু আমি একে একে ভেজে নিয়েছি। এই যে দেখেন, আমার সবগুলা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এগুলা কিন্তু আমি সস দিয়ে সার্ভ করেছিলাম, খেতে ভীষণ মজার হয়। উপরে একদম ক্রিস্পি আর ভিতর দিয়ে সফট হয়। এই যে দেখেন, দেখাচ্ছি, দেখছেন কতটা জুসি এবং সফট হয় এটা, ভিতরে একেবারে সফট আর উপর দিয়ে একেবারে ক্রিস্পি। এই রেসিপিটা যদি বাসায় ট্রাই করেন তাহলে দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে আর বারবার খেতে চাইবে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।